জীবনে তো হান্ডি চিকেন হান্ডি মাটন বহু খাইছো, কখনো কি হান্ডি দম ফিস খাইছো? খাওনি? আ তা কি খালি জীবনে? পুরো মাটির হাঁড়িতে দম দিয়ে সিদ্ধ করা, মোমের মতো গলে গেছে মাছটা, খাতি যে স্বাদ হয়েছে রে। তা আমি নিচে ফানা ফানা দেখে চার পিস কাতলা মাছ। তোমাদের মন চালি যে কোনো বড় মাছ দিয়েই করতে পারবানি। ফার্স্টে আগে খুচাই খুচাই কাটা চামচ ফুটোই নিলাম মাছের সারা গায়ে। তারপরে নিচে আট চা চামচ রসুন বাটা, আট চা চামচ আদা বাটা, ফেলাই দিলাম আবার এক পিস লেবুর রস চিপড়াই। আগে প্রথমে এই তিনটেরে একসাথে মাখায় আলোচনায় বসাই দিই। তারপরে নিচে গুঁড়ো মশলার জন্য এক চা চামচ আস্ত ধনে, এক চা চামচ আস্ত জিরে, হাফ চা চামচেরও কম একটুখানি মেথি, হাফ চা চামচেরও কম একটুখানি গোলমরিচ, তিনটে নিচি লবঙ্গ, দুটো এলাচ আর একটা দুই ইঞ্চি সাইজের দারচিনি। হয়ে গেল একটা ঘরোয়া টিক্কা মশলা। আর যদি প্যাকেটের টিক্কা মশলা ঘরে থাকে সেইখান থেকেও এক চা চামচ মেরে দিতে পারো। হালকা করে তেল ছাড়া টেলে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তারপর ওই গুঁড়োটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে ফেলাই দিলাম আট চা চামচ নুন, আট চা চামচ হলদির গুঁড়ো আর আট চা চামচ শুকনো ঝালের গুঁড়ো, সব একসাথে মিশাই নেব। গুঁড়োটা কিন্তু ভালো করে মিশাই নিতে হবে না, যেন সব জায়গায় ঝাল নুনটা মিশে যায়। তারপর ওই আদা রসুন বাটাতে অর্ধেকটা নিয়ে মাছের সারা গায়ে এপিট ওপিট করে আগে মাখাই নেব। কাঁটা চামচ দিয়ে ফুটোই নিছি না, একদম মশলা ঢুকে যাবে না। তারপর ওই গুঁড়ো মশলাতে অর্ধেকটা নিয়ে মাছের এপিট ওপিট আলতো করে সারা গায়ে আবার মাখাই নেব। দেখছো এখনই তো রং খুলে গেছে। পেঁয়াজ দিতে হবে না ইচ্ছা তারে এক মুঠ ভরে পেঁয়াজ কুচোই নিছি। ফেলাই দিলাম আবার দুটো মিডিয়াম সাইজের আলু ফালি করে, ফেলাই দিলাম দুটো টমাটো ফালি আর ওই আদা রসুন বাটাটুক। শেষ পর্যায়ে সবটুক গুঁড়ো মশলা দিয়ে আচ্ছা মতন চটকায় চটকায় মাখাই নেব। আবার আবার ফেলাই দিছি একটুখানি ধনে পাতা কুচি, দুটো সাইডে কাঁচা ঝাল চিড়ে, হাতেই যেন মাখতি মাখতি রান্দা হয়ে যায় অর্ধেক। গলার অবস্থা মেলা খারাপ, কথাই বেরোচ্ছে না। এইবার নিচে একখান মাটির হাঁড়ি, নিচ দিয়ে ফেলাই দেবো আগে দুই টেবিল চামচের মতন সর্ষের তেল। তেলটা আবার হাঁড়ির তলে ল্যাপটাই দিলাম। তার উপর দিয়ে পাতায় পাতায় বিছাই দেবো ওই আলু পেঁয়াজের মশলাটা। পুরো রান্নাটা হবে কিন্তু সম্পূর্ণ পানি ছাড়া। উপর দিয়ে বিছাই দেবো মাছের পিসগুলো। মাছের উপর দিয়েও আবার চামচ খানিক তেল মেরে দিতে হবে। একটুখানি একটা রুটির আটা মাখাই নিলাম, আবার হাঁড়ির মুখটা সিল করে দেবো। ওহ, একটুখানি ধনে পাতা বাইসে গেছে, তাই এবার মাছের উপর দিয়ে ছিটে দিলাম। মাটির ঢাকনাটা নেই রে সোনা, অতিরিক্ত গুণ ক্ষমতা দেখাতে যেয়ে মাছতে যেয়ে ভেঙে ফেলেছি। যাই গে যা, হাঁড়ি কি আর বুঝতে পারতিছে ঢাকনা মাটির নাকি সিলভারের। এইবার ঘড়ি ধরে প্রথম পাঁচ মিনিট জোরে জাল দেবো। তারপর একটা তাওয়া গরম করে নিয়ে তাওয়ার উপরে হাঁড়িটা বসাই দেবো। চুলোর জালটা করে দেবো একেবারে লো, বেশি না, বিশ মিনিটের জন্য। হাঁড়ির মুখ খোলার সাথেই বাসনা যারটা ছাড়িছে না, মনে হচ্ছে নাকের উপরে মেরে দিয়েছে একটা ঘষি। সব একেবারে মোমের মতন গলে গেছে, দেখতে মনে হচ্ছে আস্ত আস্ত। নাড়িছে নাকি ভাঙবে কন্তে। আলুগুলো দেখা দিনে একেবারে গলে গেছে। ভাতের মধ্যে ঝোল পেঁয়াজ আলু দিয়ে মাখাই তুলে দিলাম গালে।
যেরম একটা ঝাল হয়েছে সেইরম একটা বাসনা। আর মাছের কথা আর কি কব, কতি নেই ওইরাম করে কতি নেই শোনা, নজর লেগে যেতে পারে, তখন আবার আমার বদনা প্যারেট করা লাগবে না। বুঝাই যাচ্ছে না কোনো মাছ খাচ্ছি, মনে হচ্ছে গোশ ফেল, মাছের কোনো ফ্লেভার নেই এর মধ্যে। কত রকমের মশলা বানাই দিছি না, মাছের ভ্যাবসা বানা গন্ধটা আসবে কন্তে, সেই রম স্বাদ লাগিছে রে, আত্মাটা ভরে গেল। মাছের এই হান্ডি দম ফিসটা একটু খাইয়ে দেখে নে, তারপর নিজেরাই বুঝতে পারবা নে। চলে যাচ্ছি, ধন্যবাদ।